হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার হচ্ছে গাছের কাঠ কাটার অথবা আপনার গরুর মাংস, খাসির মাংস কাটার জন্য কুড়াল দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে বীর ব্র্যান্ডের সবথেকে হেভি। এটা কিন্তু মাথা ভাঙার কোনো ভয় নেই, ফাইবার প্লাস্টিকের হ্যান্ডেল পাচ্ছেন, সম্পূর্ণ গ্রিপ করা, ভাঙার ভয় নেই, খোলার কোনো ভয় নেই, সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি। এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা হয়। গরুর আপনার হাড় ভাঙার ক্ষেত্রে, গরুর হাড় মাংস কাটার ক্ষেত্রে, খাসির মাংস কাটার ক্ষেত্রে, অথবা আপনার যারা হচ্ছে কাঠ ভাঙেন, কাঠ কাটেন, সেক্ষেত্রে হচ্ছে কুড়ালগুলো ব্যবহার করতে পারেন। এটার ওজন প্রায় হচ্ছে আপনার 1 কেজি, প্রায় 1 কেজি, লম্বা হচ্ছে 13 থেকে 14 ইঞ্চি লম্বায় হবে। আপনার এগুলো কিন্তু সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইন অর্ডার দিতে পারেন। সব থেকে বেশি এগুলো আমাদের চলে হচ্ছে কোরবানি ঈদের আগে। কোরবানি ঈদের সবার আগে সব থেকে বেশি চাহিদা থাকে এগুলো, সব থেকে টার্গেটে থাকে আমাদের কোরবানি ঈদে আমরা সেল করা। সারা বছর কিন্তু আমাদের তেমন একটা সেল থাকে না এগুলো, সব থেকে বেশি আমরা সেল করে থাকি কোরবানি ঈদের সময়। এটা হচ্ছে বিড়ি ব্র্যান্ডের, এটা দাম পড়বে একদম 1000 টাকা। কুরিয়ার খরচ 150 টাকা আলাদা দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। অবশ্যই 150 টাকা হচ্ছে অগ্রিম দিতে হবে। মনে রাখবেন, যারাই অর্ডার দিবেন স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার অথবা সেন্ড করে দেবেন। দাম পড়বে একদম 1000 টাকা। কুরিয়ার খরচ হচ্ছে 150 টাকা অগ্রিম দিতে হবে। হ্যাঁ, কনফার্ম হলে আল্লাহ আপনারা আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়। আপনারা 1 থেকে 2 দিনের মধ্যে হচ্ছে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। তারপর হচ্ছে 1000 টাকা পণ্য দিয়ে তারপর বুঝে নেবেন প্রোডাক্টটা। প্রোডাক্টটা কিন্তু 64 জেলায় যে কোনো থানা, যে কোনো জেলা পর্যায়ে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অবশ্যই অর্ডার দেওয়ার সময় আপনার ঠিকানা যখন দিবেন, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসের পাশাপাশি আপনার জেলা এবং থানাটা উল্লেখ করে দেবেন। সেক্ষেত্রে সহজে প্রোডাক্টগুলো চলে যাবে ইনশাল্লাহ। স্টিচ ফার্স্ট কুরিয়ার, রেডেক্স এবং হচ্ছে পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা মালামাল পুরো পাঠা থাকি, অথবা চাইলে সরাসরি ফিজিক্যাল আমাদের শপে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। সরাসরি শপে এসে চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। অবশ্যই যখন আসবেন কল দিয়ে আসবেন। সবসময় কিন্তু আমাদের কাছে কুলার অ্যাভেলেবল থাকে না। আমরা ম্যাক্সিমাম সময় আমরা যে বিভিন্ন ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস বিক্রি করে থাকি। কোরবানি ঈদের সময় টার্গেট করে আমাদের কিছু মাল ইম্পোর্ট করা হয়, এগুলো যদি রয়ে যায় সেক্ষেত্রে আমরা হচ্ছে কিছু আপনার ঈদের পরেও সেল করে থাকি। আমাদের এখন স্টক কিছু আছে, তাই পরিপ্রেক্ষিতে আমরা সেল করতেছি। ম্যাক্সিমাম সময় আমাদের স্টক আউট হয়ে যাবে দ্রুতই, চেষ্টা করবেন দ্রুত অর্ডার করে ফেলার জন্য। আজকে পর্যন্ত দেখাবো নতুন আগে চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।